আসন্ন ঈদুল আজহায় মুক্তির লক্ষ্যে নির্মিত হচ্ছে বিগ বাজেটের সিনেমা তাণ্ডব। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটির শুটিং চলছে পুরোদমে। তবে সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে কে অভিনয় করছেন তা নিয়ে অনেক দিন ধরেই ছিল জল্পনা। এরই মধ্যে একবার শোনা গিয়েছিল ছবিটিতে শাকিব খানের নায়িকা হচ্ছেন সাবিলা নূর। এরপর তিনি একদিনের শুটিং করার পর বাদ পড়ে গিয়েছিলেন বলেও খবর শোনা যায়। এরপর সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয় তাণ্ডবে শাকিবের সঙ্গে থাকছেন আরেক তরুণ অভিনেত্রী নিন্দা দে নেহা। এ খবর প্রকাশিত হওয়ার পর একদিনের শুটিং করার পরেও তিনিও বাদ পড়ে যান সিনেমাটি থেকে। এরপর পরিচালক রায়হান রাফি সাবিলা নূরকে ফিক্সড করেন তাণ্ডব সিনেমার জন্য। এমনটা নিশ্চিত হওয়া গেছে প্রযোজনা সংস্থার ঘনিষ্ঠ সূত্রে। এছাড়া ইতিমধ্যে শাকিব খানের সঙ্গে সাবিলা নূরের শুটিংয়ের কিছু দৃশ্য সোশ্যাল মিডিয়াতে ফাঁস হয়েছে, যা মুহূর্তেই ভাইরাল। জানা গেছে এফডিসির পর এখন উত্তরবঙ্গে শুটিং চলছে সিনেমাটির। সেখানে অংশ নিয়েছেন শাকিব সাবিলা। তবে সিনেমাটির নির্মাতা রায়হান রাফি নায়িকার বিষয়ে কিছু বলতে চাচ্ছেন না, শুধু বললেন কিছুদিনের মধ্যেই জানাবো। দর্শক, তাহলে কি এবারও তাণ্ডব সিনেমা থেকে বাদ পড়ার শঙ্কা আছে নাবিলার? জানাবেন কমেন্টে।